একটা ছোট গ্রামে ছিল এক পুরনো কবরস্থান। বলা হতো সেখানে একটি কবর আছে যেটিতে কোনোদিন ফুল দিলে ফুলটা শুকিয়ে যায় না, বরং মাঝরাতে রক্তে ভিজে যায়। এক রাতে গ্রামের কয়েকজন কিশোর বাজি ধরল, ওরা গিয়ে সেই কবরের উপর ফুল রেখে আসবে। মধ্যরাতের পর তারা টর্চ হাতে কবরস্থানে ঢুকল। চারপাশ অদ্ভুত নীরব, কেবল পেঁচার ডাক ভেসে আসছে। তারা কবরটা খুঁজে বের করল। সত্যিই এক অদ্ভুত শীতল হাওয়া কবরটার চারপাশে বইছিল। একজন সাহস করে ফুল রেখে দিল। সবাই হেসে উঠল, দেখো কিছুই হয়নি। ঠিক তখনই টর্চের আলো নিভে গেল। চারপাশ অন্ধকার। কয়েক মুহূর্তের মধ্যে ফুল থেকে লাল তরল টপ টপ করে ঝরতে লাগল। গন্ধটা ছিল পচা রক্তের মতো। হঠাৎ কবরের মাটি ফুঁড়ে বের হল একটি হাত, হাড়ের মতো শুকনো, নখ লম্বা আর ধারালো। হাতটা ফুল রাখা ছেলেটির পা আঁকড়ে ধরল। ছেলেটি চিৎকার করতে লাগল, বাকিরা আতঙ্কে দৌড় দিল। কিন্তু কেউ তাকে ছাড়াতে পারল না। শেষবারের মতো তার গলা ফাটানো আর্তনাদ ভেসে এল, আমাকে ছাড়ো। পরের দিন সকালে গ্রামের লোকেরা কবরের পাশে গিয়ে দেখে ছেলেটির কোনো দেহ নেই, শুধু তার রক্তমাখা টর্চটা পড়ে আছে। আর কবরের গায়ে লেখা, যে জায়গায় ঘুম ভাঙায় সে আর ফেরে না।